থোকাই থোকাই খই, খইগুলো পেড়ে নিয়ে যেতে পারেন খাওয়ার জন্য। প্রতিটা খই লাল হয়ে গেছে, লাল টকটক করতেছে। এই জায়গাটার নাম কি?
সর্বলোককে সর্বলোককে
হ্যাঁ, তাহলে আমাদের একটু লগাটা দেওয়া যাবে, আমরা একটু কটা পাইনি নি। ওই যে দেখেন উল্টে গেছে। দেখুন প্রতিটা খই পাকা, আমি একটু জুম করি, দেখেন প্রতিটা খই লাল হয়ে গেছে, লাল টকটক করতেছে। আমার তো এত ভালো লাগতেছে দেখে। এই খইগুলো পাল্টে পারলে কাজ হইতো। অলরেডি এই ছেলেটা পারতেছে। তুমি কি ভাই এখানকার স্থায়ী ভাইয়া? তুমি এখানকার স্থায়ী? বাহ ভালো, রেগুলার এইভাবে এ কি তোমরা বিক্রি করো? জাস্ট পারো? ওহো, তাহলে আমাদের একটু লগাটা দেওয়া যাবে, আমরা একটু কটা পাইনি নি। তো তোমার কষ্ট হবে না, আমার কাছে দাও, আমি লগাতে পেরে নিচ্ছি।
দাঁড়ান, আমি ফেলে দেয়।
হ্যাঁ, এই পাশে আসো, এই পাশে লাল লাল, এই পাশে দেখো,
ক্যামেরা ম্যাচটা ভিডিও করো।
সমস্যা নেই, এই ফোনের ক্যামেরা দিয়েই হচ্ছে। অনেক সুন্দর লাল লাল।
তুমি ওই হেলমেটটা রেখে আসো।
হুম, তো এই যে দেখতে পাচ্ছেন বর্তমানে আমরা যে জায়গাটায় আছি প্রচুর প্রচুর রোড সাইড দিয়ে খই গাছ, এত তো খই আপনার মাথা নষ্ট হয়ে যাবে। আমরা আসলে খই পাই না। আর এখানে হচ্ছে খইয়ের গাদা দেখতে পাচ্ছি, এই যে ছোট ভাই দেখতে পাচ্ছি এখানে খই পাড়তেছিল। তো আমাদের অলরেডি বেশ অনেকগুলো খই পেড়ে দিল। ভাইয়া তোমার নাম কি?
আকাশ আকাশ
হ্যাঁ, আকাশ। আর এই জায়গাটার নাম কি?
সর্বলোককে সর্বলোককে।
হ্যাঁ, আচ্ছা, দেখতে পাচ্ছেন এইখানে কিন্তু প্রচুর প্রচুর গাছ আছে, যাদের প্রয়োজন আপনারা চাইলে এই রোডে আসতে পারেন খাইতে, ঠিক আছে? একটা রশি নিয়ে আসবেন, তাহলে খাইতে পারবেন। প্রচুর প্রচুর থোকায় থোকায় দেখতে পাচ্ছেন সাদা সাদা এখানে ফল, ঠিক আছে? তো আরো অনেক অনেক গাছ এখানে আছে, আমাদের গাড়িটা ওখানে রাখা আছে, ঠিক আছে, পার্কিং করা আছে। আর এই সামনে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, এই কারণে আমরা আসলে স্লো করছিলাম বিশেষ করে, তারপরে আর কি দেখলাম। একটুখানি ওয়েট করেন, সামনে যাই। এখানে এই যে অ্যাক্সিডেন্ট করছে, গাড়িটা উল্টে গেছে আর কি। এখানে দেখেন, এই যে দেখেন, দেখতে পাচ্ছেন কি অবস্থা, এত এত হুম এই যে এই যে অ্যাক্সিডেন্ট করছে, ওই যে দেখেন উল্টে গেছে।
এটা হচ্ছে সবজির গাড়ি। তো এখানে এই যে দেখুন প্রচুর প্রচুর গাছ, এই যে খয়ে শুধু ভরা। এই যে দেখেন থোকায় থোকায় খই, এই যে প্রচুর প্রচুর খই। অলরেডি যেভাবে বললাম, যারা চান এসে খইগুলো পেড়ে নিয়ে যেতে পারেন খাওয়ার জন্য। তো ঠিক আছে, ভালো থাকেন। অনেক সময় দিলাম, আর সময় দিতে পারবো না, চলে যেতে হবে। আল্লাহ হাফেজ।